নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমি খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে, তোমাদের সাথে শেয়ার করলাম আজকে মেনু কি কি রান্না করেছি। তো তোমাদের একটু হচ্ছে বাইরের দিকটা দেখিয়ে দিচ্ছি। আর এদিকে সব আমি কেটে করে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব বেটে কেটে রেখেছি। আর এদিকে আলু কেটে রেখেছি। আর করবো হচ্ছে মাটন, আর করবো হচ্ছে রুই মাছ। রুই মাছ করবো হচ্ছে তোমার দই কাতলা, আর করবো হচ্ছে মাথা দিয়ে মুগ ডাল, আর করবো হচ্ছে মাটন। তো চলো দেখা যাক কি, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এদিকে আমি ডালটা ভেজে আমি ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো ডালটা লবণ হলুদ দিয়ে ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে মাছ টাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে করে নিয়েছি হয়তো আমি, এর জন্য আমি হচ্ছে মশলা বেটে নিয়েছি হচ্ছে জিরে, আদা আমি ডালে আমি দেবো। আর এদিকে হচ্ছে ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, হচ্ছে তেজপাতা, তো আমি জিরে আর এদিকে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে জানি না ভিডিওটা আমার এদিকে উল্টো হয়ে গেছে কীভাবে জানি না, যাই হোক। তো এদিকে আমি মাটনটা বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, যেহেতু প্রেশার কুকারে করলে একটু টাইমটা সিদ্ধটা হয়ে যাবে তাড়াতাড়ি, আর কড়াইতে করতে গেলে টাইম লাগবে। তো এদিকে মাছের মাথাটা আমি ভেজে টেজে আমি বসিয়ে দিয়েছি, মশলাপাতি দিয়ে হয়ে গেছে। তো এদিকে মশলা টশলা দিয়ে দিয়েছি, এদিকে ডালটাও দিয়ে দিয়েছি। ডালটা ফুটলে আমি তারপর নামিয়ে দেবো। তবে এদিকে বাকি করণগুলো আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ডালটা একটুখানি ফুটলে হয়ে যাবে। মাটনটা বসিয়ে দিয়েছি। আর করবো হচ্ছে চাল মগজ আর কাজু বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি দেবো হচ্ছে দই কাতলাতে, দই কাতলাতে দেবো এটা। তো আমি দই কাতলাতে জন্য আমি মশলাটা যে ভিজিয়েছিলাম সেটা হয়ে গেছে, আর ডালটাও হয়েছে, কিন্তু ডালের জলটা একটুখানি বেশি হয়েছিলো, তো ফুটতে একটুখানি টাইম তো লাগবে। আর এদিকে আমি তেলটা গরম করে নিয়েছি, দিয়ে দেবো হচ্ছে গোটা মশলা সব রকম। এদিকে মশলাটা দিয়ে দিয়েছি, আর এই মশলাটা লাল লাল হয়ে গেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে দেওয়া হয়েছে, ভালো করে নাড়াচাড়া করবো। তারপরে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে বাটা। তো এটা ভালো করে নাড়াচাড়া করার পর ভালো করে কষিয়ে নেবো, যেহেতু একটা গন্ধ একটা ফ্লেভার আলাদা একটুখানি তেল তেল বেরাবে, আর একটুখানি কাঁচা সেই গন্ধটা থাকে, সেই গন্ধটা যাতে না। তারপর আমি দইটাকে একটু ছেঁকে নেবো, কারণ গোটা গোটা দইটা না ছাঁকলে আর কি সেই যে গোটা গোটা থাকে সেই গোটা গোটাটা থাকবে না, সেই জন্য ছাঁকা হয়েছিল। তারপরে আমি মশলাটা একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দেবো হচ্ছে কাজু বাটা যেটা বেটেছিলাম সেটা আমি দিয়ে দেবো। তো সেটা দেওয়ার পর অবশ্যই আমাদেরকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ হচ্ছে ফেট একবার যদি কেটে যায় জিনিসটা, মানে তারপরে সেটা মানে সেই ফ্লেভারটা যে আসবে না। তারপর এদিকে আমি দিয়ে দেবো হচ্ছে দইটা। দইটা দেওয়ার পর আমি একটুখানি ভালো করে নাড়াচাড়া করে দেখো কতগুলো তেল বেরিয়ে এসছে। তারপর এদিকে হচ্ছে আমি মাটনের জন্য আলুটা ভেজে নিচ্ছি, আর এদিকে দিয়ে দেবো হচ্ছে দইটা আমি ছেঁকে নিয়েছি যেহেতু, আর দইটা রাখবো আমি হচ্ছে একটুখানি মাছে দেবো, আর একটুখানি দেবো হচ্ছে রাই, করবো হচ্ছে রাই। তো দই কাতলাটা হয়ে যাবে, একটুখানি জলটা দিয়ে দিই, জলটা ফুটার পর আমি দিয়ে দিচ্ছি যে মাছটা একটুখানি ভাজবে ভালো। তারপর আমি হচ্ছে মাটনের জন্য আয়োজন করছি। মাটনের জন্য আমি হচ্ছে প্রথমে টমেটো ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে মশলাটা। তারপরে হচ্ছে মাটনটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করেছিলাম, মাটনটা ভালো করে কষিয়ে তারপর আমি চর্বিগুলো হচ্ছে পরে দেবো, যেহেতু চর্বিগুলো দিলে চর্বিগুলো গলে যায়। তো এদিকে মাটনটা প্রায় হয়ে এসেছে। তারপর করবো আমি হচ্ছে রায়তা। এর মধ্যে দিয়েছি হচ্ছে টমেটো, পেঁয়াজ কুচি, গাজরটা হচ্ছে কুচি করে দিয়েছি, দিয়েছি শসা, দিয়েছি কাঁচা লঙ্কা। তো এদিকে ভালো করে আমি সব কিছু দিয়ে তারপর দিয়েছি ধনে পাতা। তো এদিকে ভালো করে আমি মিক্স করে নেবো। মিক্স করার পর তারপর দিয়ে দেবো হচ্ছে মশলা। মশলা দেবো হচ্ছে জিরেটা আমি প্রথমে ভেজে নিয়েছিলাম খালি কড়াই, জিরে দেবো, গোলমরিচের গুঁড়ো, বিট লবণ আর একটুখানি চিনি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে তোমরা।